নমস্কার বন্ধুরা, হস্তরেখার এই নতুন ভিডিওতে স্বাগত। আবারও আপনাদের মাঝে নতুন টপিক, নতুন ভিডিও নিয়ে হাজির। আপনার হাতে থাকা যে কোনো রেখা দুই শাখাতে অথবা তিন শাখাতে বিভক্তি হয়ে থাকলে আপনার সঙ্গে কি আশ্চর্যকর বিষয় ঘটতে পারে তা জেনে নিন। হতে পারে এমন যে আপনার হৃদয় রেখা দুই শাখাতে বিভক্তি বা অন্য যে কোনো রেখা দুই শাখাতে বিভক্তি রয়েছে, এইটি শুভ রেখা আপনার জীবনকে পাল্টে দিতে পারে। এছাড়াও হাতের মধ্যে থাকা এমন হৃদয় রেখা বলুন, জীবন রেখা বলুন বা মস্তিষ্ক রেখাই বলুন না কেন, তিনটি শাখাতে বিভক্তি হতেও কিন্তু দেখা গেছে। তো এই তিনটি শাখায় বিভক্তি হলে বা ত্রিশূল চিহ্ন তৈরি হয়ে গেলে কি হতে পারে এই ভিডিওতে জানিয়ে দেওয়া হবে। এমনকি আপনার হাতে এই চিহ্ন নাও থাকতে পারে, আপনার প্রিয় বা কাছের ব্যক্তির হাতেও কিন্তু থাকতে পারে। তার ফল বা রেজাল্ট আপনি জেনে তাকে কিন্তু শেয়ারের মাধ্যমে জানাতেও পারেন। আমি হস্তরেখা বিশেষজ্ঞ শ্রী রামচন্দ্র শীল। আপনাদের হস্তরেখা রিলেটেড ভিডিও ভালো লেগে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এমন ভিডিও নিত্যদিন দেখবার জন্য। একটি বিষয় অবশ্যই বলবো, আপনারা কিন্তু দুই হাতের মধ্যে দুই হাতকেই দেখতে পারেন। এবার যদি ভাবেন যে একটি হাত দেখবো, তাহলে স্পেশালভাবে দেখতে পারেন ছেলেরা ডান হাত এবং মেয়েরা কিন্তু বাম হাত। তাছাড়া আমি সর্বদাই কিন্তু বলে থাকবো দুই হাতের মধ্যে দুই হাতকেই কিন্তু দেখা উচিত। তো চলুন শুরু করা যাক। হাতের মধ্যে থাকা যে কোনো রেখাকে যদি দেখেন দুই শাখাতে বিভক্তি হয়ে যেতে, এই রেখা দুই দিকে দুই মুখে যাবার জন্য দুই দিকেরই পজিটিভ পাওয়ার অবশ্যই পেতে দেখা যায়। যেমন কি ধরুন আপনার জীবন রেখা ঠিকঠাক গতিতে চলছে, এবার শেষ মুহূর্তে কি আবার একটি শাখাতে বিভক্তি হয়ে গেছে, যা আপনার একদম শুক্র পর্বতের দিকে ধাবিত হয়েছে, এমনটা যদি হতে দেখা যায়, এরা কিন্তু শেষ বয়সের মধ্যে মধ্যে শুক্র কি প্রদান করে থাকে? লাক্সারি। শেষ বয়সের মধ্যে মধ্যে এমন কিছু করে দেখাবে, এমন পরিশ্রমের জেরে যেরকমই লাইফ থাকুক না কেন, শেষ বয়সের মধ্যে মধ্যে লাক্সারি লাইফ অবশ্যই টান দিতে দেখা যাবে বা লাক্সারি লাইফের দিকে আগমন হতে অবশ্যই দেখা যাবে। তার লাইফটি পূর্বের তুলনায় দেখবেন প্রচুর গুণে বেটার হয়ে উঠতে শেষ বয়সের মধ্যে মধ্যে। এর পাশাপাশি এরা কিন্তু ভ্রমণশীলও হয়ে উঠতে দেখা যায়, নিজ লোকালয়ের পাশাপাশি বলুন, অথবা হতে পারে নিজ রাজ্যের মধ্যে দিয়ে, অথবা হতে পারে নিজ দেশের মধ্য দিয়ে, এরা কিন্তু ব্যাপক পরিমাণে ভ্রমণশীল হয়ে উঠতে দেখা যায়। মানে বেশিরভাগ ক্ষেত্রে এইরকম জাতকদের কাছাকাছি ভ্রমণটা বেশি হয়ে উঠতে দেখা যায়। এর পাশাপাশি এই রকম জাতকদের দেখা গেছে শেষ বয়সের মধ্যে মধ্যে ধার্মিকতার মধ্যে যুক্ত হতেও বেশ প্রয়াসশীল বা পরিশ্রমী হয়ে উঠতেও কিন্তু দেখা গেছে। আর যদি দেখেন এটি এই দিকে শাখা না বেরিয়ে জীবনরেখার ওই পাশ অর্থাৎ চন্দ্রের দিকে আপনার কি শাখা বেরিয়ে গেছে, এদের কিন্তু বিদেশ ভ্রমণের যোগ নিজ লাইফের মধ্যে বেশি করতে দেখা যায় বা বিদেশে যাতায়াতের যে ব্যাপার রয়েছে সেটা কিন্তু সংঘটিত হতেও দেখা গেছে। অথবা হতে পারে বাহির থেকে অর্থের সমাগম, অথবা হতে পারে এদের নিজ জীবনের মধ্যে নিজ জন্মস্থান থেকে অনেক অনেক দূর থেকে অর্থ প্রাপ্তি বলুন, অথবা জায়গা জমি প্রাপ্তি বলুন, বা হঠাৎ ধন সম্পত্তি প্রাপ্তি বলুন, বা হতে পারে কর্মের মাধ্যমে অর্থপ্রাপ্তির ব্যাপারটাও ঘটলে ঘটতে পারে, যেমন কি বিদেশ ভ্রমণ বলুন বা প্রচুর দূর দূরান্তে গিয়ে কি অর্থ ইনকামের মতো যে ব্যাপার, সেটা কিন্তু এদের দ্বারা দারুণ পরিমাণে হয়ে উঠতে দেখা যায়। যদি চন্দ্রের দিকে ধাবিত হয়, আমি 100-এ 100% বলবো এদের প্রয়াস করা উচিত নিজ জন্মস্থান থেকে দূরে কিছু করবার প্রয়াস, অবশ্যই সফলতা হতে দেখা যাবে। সময়ের সঙ্গে সঙ্গে বেশ ভালো পরিমাণে অর্থের যে সমাগম, মান সম্মানের যে সমাগম, সেটাও কিন্তু বেশি বেশি বা বেটার রূপে কিন্তু আসতে দেখা যাবে। এর পাশাপাশি অনেক জাতকদের কি দেখা গেছে, জীবনরেখা বাদ দিয়েও হৃদয় রেখা দুই শাখাতে বিভক্তি। আপনারও কি এইরকম বিষ্ণু সাইন তৈরি হয়ে গেছে? এই দুই শাখাতে বিভক্তি হওয়াকে ভি সাইন বা বিষ্ণু সাইনও কিন্তু বলা হয়ে থাকে। যদি এমন হতে দেখা যায় অধিক শুভ এই রেখাও, এটি কোন দিকে চলেছে তার উপর ভিত্তি করে। যেমন কি ধরুন এই হৃদয় রেখা বৃহস্পতি পর্বতে গিয়ে যদি ভি আকৃতি বা বিষ্ণু সাইন তৈরি করে, অধিক পরিমাণে শুভ। এরা সময়ের সঙ্গে সঙ্গে প্রচুর অর্থশালী হইতে দেখা যায়, ভালো হৃদয় হইতে দেখা যায়, সহানুভূতিশীল হৃদয়ের, প্রেমিক হৃদয়ের তো অবশ্যই বলবো তারা কিন্তু হয়ে উঠবে। হতে পারে ভেতরের মধ্যে বা উপর উপর তাকে অধিক পরিমাণে কঠোর বলে মনে হচ্ছে, ভেতর থেকে কিন্তু প্রচুর প্রচুর গুণ বলে নরম প্রকৃতির মনে হবে। এর পাশাপাশি এই রিলেটেড সাইন যাদের থাকে, এই রেখাটি যদি নিচের দিকে নেমে যায়, একটি শাখা যদি নিচের দিকে নেমে যায়, তো অবশ্যই বলবো তারা কিন্তু বেশ রাগী প্রকৃতির হতে দেখা যায়। রাগের জন্য অনেক কিছু হারিয়ে থাকে, রাগের জন্য অনেক ধরনের ক্ষতির সম্মুখীন হতে দেখা যায়। সামান্য একটু প্রকৃতির নামলেও কিন্তু তেমনটা হতে দেখা যায়। আর অধিক পরিমাণে নিম্ন মঙ্গলের দিকে গেলে তো অধিক অধিক রাগী হতে দেখা যায়। রাগের জন্য অনেক ধরনের সমস্যা, শুধু এই রেখার মাধ্যমেই যে রাগী হয় তা প্রকাশ করা হয় তা কিন্তু না, এর বাইরেও। তো এর পাশাপাশি যদি দেখেন আপনার এই হৃদয় রেখা চলেছে একটি শাখা শনির দিকে, একটি শাখা বৃহস্পতির দিকে, এরা কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে প্রচুর অর্থশালী হবে, এটা 100-এ 100%। কেন? শনির দিকে চলেছে মানে সে কামুক হৃদয়ের, অর্থ রিলেটেড চিন্তাভাবনা তাদের মধ্যে বেশি পরিমাণে আসতে দেখা যাবে। যে কোনো দিক থেকে অর্থ কীভাবে বাড়ির মধ্যে সঞ্চয়, অর্থ কীভাবে নিজ লাইফের মধ্যে আসতে পারে সেই বিষয় নিয়ে চিন্তাভাবনা ব্যাপক পরিমাণে আসতে দেখা যায়। এর পাশাপাশি বৃহস্পতির দিকে ধাবিত হওয়ার মানেই হচ্ছে সৎ, সরল, সহানুভূতিশীল হৃদয়ের, এছাড়া প্রেমিক হৃদয়ের সাহায্যকারী মনোভাবে তিনি কিন্তু হতে দেখা যাবে, ঠিক আছে? তো অবশ্যই এই ধরনের যে সাইন প্রচুর প্রচুরভাবে ভালো বলে মনে করা হয়। আর বৃহস্পতি পর্বতে গেলেও সে কিন্তু একজন সরল, সৎ, সাদাসিধে ব্যক্তিদের মধ্যে পড়তে দেখা যায়। এর পাশাপাশি এবং অনেক জাতকদের আমি এটাও দেখেছি যে ভাগ্যরেখা দুই শাখায় বিভক্তি হয়ে যেতে। এই ভাগ্যরেখা যদি উপরে গিয়ে দুই শাখায় বিভক্তি হয়, যেমন এক্সাম্পল স্বরূপ একটি শাখা চলে গেছে রবির দিকে, আরেকটি শাখা চলে গেছে বৃহস্পতির দিকে, ঠিক আছে? তো এরকম যদি হয় তবুও ঠিকঠাক রয়েছে। আর যদি এমনটা হয় একটি শাখা শনির দিকে আর একটি শাখা কি রবির দিকে, তো শনি এবং রবির দিকে গেলে শনি মানে অর্থযোগ বাড়িয়ে থাকবে সময়ের সঙ্গে সঙ্গে।
ইনি কিন্তু অনেকটাই ধনশালী হইতে দেখা যাবে এবং ধনশালী হওয়ার পাশাপাশি নাম, প্রেম, সম্মান সমাজের মধ্যে প্রচুর বাড়তে চলেছে, এটুকু 100-এ 100% গ্যারান্টি। কর্মক্ষেত্রের মাধ্যমে প্রচুর সম্মান অর্জন করতে দেখা যেতে পারে, এমনকি সমাজের মধ্যে ফেমাসও হয়ে গেলে হয়ে যেতে পারে, এমন জাতকদের মধ্যে দেখা যায়, ঠিক আছে। আর যদি দেখেন এইটি কোথায় চলে গেছে, একটি শাখা শনি এবং বৃহস্পতির দিকে, তো ইনি নাম, প্রেম, মান সম্মান দারুণ পরিমাণে অর্জন করবেন, ভালো ব্যক্তিদের মধ্যেও কিন্তু পড়তে দেখা যাবে। খুব একটা অর্থ না থাকলেও সমাজের মধ্যে যে কেউ তাকে এক নামে চিনবে এবং এর পাশাপাশি ভালো ব্যক্তি নামে কিন্তু জানবে এই সব জাতকদের, ঠিক আছে। এবং অনেক ক্ষেত্রে দেখা গেছে ভাগ্যরেখা এই চলে গেছে শনি ক্ষেত্রে এবং আরেকটি শাখা চলে গেছে বৃহস্পতির দিকে। এরা যেমন ভালো মানুষ হয়ে থাকে তেমন কিন্তু অর্থশালী হয়ে উঠতে দেখা যায়, মানে সরল, সাদাসিধে এবং অর্থশালী ব্যক্তিদের মধ্যে এই রকম রেখা হতে কিন্তু মাঝে মধ্যেই দেখা গেছে। শুধু যে এই রেখা তা না, আরও অনেক অনেক রেখার উদয় হতেই কিন্তু দেখা যায়। এর পাশাপাশি যদি দেখেন আপনার এই হৃদয় রেখা ব্যতি রেখেও বা ভাগ্যরেখা ব্যতি রেখেও বা জীবন রেখা ব্যতি রেখেও যদি আপনার দেখা যায় যে ভাগ্যরেখার নিচ পর্যায়ে দুই শাখায় বিভক্ত হয়েছে, যদি এটি চন্দ্রের দিকে ধাবিত হয়, আমি বলবো তাদের বাইরে নিজ জন্মস্থান থেকে দূরে গিয়ে কিছু করার ব্যবস্থা করুন, সফলতা দেখবেন কিছু বছর পর, আমি বলবো না সঙ্গে সঙ্গে, কিছু বছর পরে দেখবেন যে সফলতা কেমন রয়েছে। এরা নিজ পরিশ্রমের ভিত্তিতে দারুণ জায়গা উপলব্ধি করতে পারে এবং প্রচুর অর্থশালী হয়ে উঠতে দেখা যায়, ঠিক আছে। আর যদি দেখা যায় যে চন্দ্রের দিকে না গিয়ে এমনি নর্মালভাবে রয়েছে, তো একাধিক পর থেকে অর্থ ইনকামের প্রবণতা এদের নিজ লাইফের মধ্যে বেশি বাড়তে দেখা যায়। হতে পারে কোনো একজন কি রয়েছে, একজন টিচার রয়েছে, তো টিচারের ফিল্ড থেকেও সে ইনকাম করছে, অন্য হয়তো সাইড বিজনেস বা অন্য কিছুর মাধ্যম থেকে অর্থ ইনকামের প্রবণতা অল্প হলেও আসবার মতো যে প্রবণতা সেটা কিন্তু এদের মধ্যে থাকতে দেখা যায়। এবং শেষ পরিসরে যে বিষয়টি রয়েছে, অনেক জাতকদের দেখা যায় মস্তিষ্ক রেখা দুই শাখায় বিভক্তি হয়ে যেতে, এটাও কিন্তু অধিক অধিক পরিমাণে শুভ বলে মনে করা হয়ে থাকে। তো তাদের যে মস্তিষ্কের পাওয়ার সেটা কিন্তু দুই সাইড থেকে আসতে দেখা যায়। কেমন কি এক্সাম্পল স্বরূপ, তো আপনার যদি দেখা যায় মস্তিষ্ক রেখাই চলে গেছে মঙ্গলের দিকে, মঙ্গল মানে কি তুখার ব্রেন, সরল ব্রেন, এর পাশাপাশি যে কোনো বিষয় বহুদিন পর্যন্ত মনে রাখবার মতো প্রবণতা, সে আপনার শিক্ষাগত যোগ্যতা থাকুক সে না থাকুক, কিন্তু এরা তুখার ব্রেনের অধিকারী হয়ে উঠতে দেখা যায়। মঙ্গলের দিকে ধাবিত হওয়া মানেই এরা সরল প্রকৃতির হয়ে উঠতে দেখা যায়, যেদিকে ফোকাস করবে সেই দিকেই শুধু যেতে দেখা যায়, এরকম না যে প্রচুর প্রচুর ভাবছে, প্রচুর প্রচুর চিন্তা করছে। আর যদি এর পাশাপাশি চন্দ্রের দিকেও যদি আপনার কি একটি শাখা চলে যেতে দেখা যায়, এরা কি যেমন কর্ম করবে তেমন ভাববে, একটি কাজ করতে করতে অপর কাজের চিন্তা ভাবনা বেশ ভালো প্রকৃতির করতে দেখা যায়। এদের বিশেষ ক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রে সফল ব্যক্তিদের মধ্যে এইরকম রেখা কিন্তু হতে দেখা গেছে। দু শাখার ভাগ্যরেখা বলুন অথবা দু শাখার এই যে যেমন কি বলে রাখলাম মস্তিষ্ক রেখা, এগুলো কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে বিশেষ ভাগ্যশালী বা বিশেষ অর্থশালী ব্যক্তিদের হাতেই কিন্তু দেখা গেছে। আর যদি একবার দেখেন আপনার এই যে মস্তিষ্ক রেখা ঠিক বৃহস্পতি পর্বতের আশপাশ থেকে তৈরি হয়েছে, জীবন রেখা থেকে না, জীবন রেখা থেকে গ্যাপ নিয়েছে। তো এরা কি হয় বলুন দেখি, এরা স্বাধীনতা প্রেমী বিশেষ করে বেশি হয়ে উঠতে দেখা যায়। স্বাধীনতা প্রেমী বলতে গেলে কি, এদেরকে ধরে বেঁধে রেখে কোনো কাজ করার ব্যবস্থা করুন, প্রথম প্রথম ঠিকঠাক থাকলেও পরবর্তী সময়ের মধ্যে অস্বস্তি বোধ করবে। এরা কারো কথা শুনবে ঠিকই আছে, তবে তার ওপিনিয়ন হিসেবে সেটিকে মান্যতা দেওয়ার ব্যবস্থা করবে, তার মতে যা ঠিক বলে মনে হবে সেই দিকে চলবার ব্যবস্থা করবে। দশজনের কথা শোনবার কথা বলুন, মনে করবার কথা বলুন, কোনো কেয়ারই নেই এদের কাছে। এদেরকে দশজনকে নিয়ে যে চলতে হবে এরকম কোনো ব্যাপারই না। এরা কিন্তু অবশ্যই বলবো একটু জেদি প্রকৃতির হয়ে উঠতে দেখা যায়, এই একটু মানসিকতার ভিত্তিতে উগ্র প্রকৃতির হয়ে উঠতে দেখা যায়। তো অবশ্যই বলবো এই ধরনের যদি আপনার ব্রেন লাইন থাকে এবং দুই শাখায় বিভক্তি হয়ে যেতে দেখা যায়, আমি দু চারজনের হাতে এমনও দেখেছি প্রচুর প্রচুর অর্থশালী, ধরতে পারেন যে নিমিষের মধ্যেই সে লাখে লাখে টাকা বের করে দিচ্ছে, অথবা কোটি কোটির ও আশেপাশে সে চলে গেছে। হাতের কন্ডিশন মোটামুটি ওভারঅল ভালো থাকলে সে কোটিপতি বলুন বা প্রচুর প্রচুর অর্থপতি বলুন, সেটি কিন্তু হওয়ার প্রবণতা 100-এ 100%। তো যদি আপনার হাতের মধ্যে যে কোনো রেখা দু শাখায় বিভক্ত হয়ে থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর বিশেষ করে অবশ্যই বলবো আরও একটি বিষয়, আপনার হাতের মধ্যে রেখা থাকা সত্ত্বেও আপনি যদি প্রয়াসশীল না হন, আপনি যদি চেষ্টাশীল না হন, আপনি যদি প্রয়াস ঠিকঠাক না করে চলেন, সেই পথে যদি না যেতে পারেন, সেই রেখা কিন্তু খুব একটা ওভারঅল ভালো ফল দিতে পারবে না, মিডিয়ামের উপর দিয়ে সেটা কিন্তু রেখে দিতে পারবে, ঠিক আছে। এই রেখার পাশাপাশি আবারও অনেক ক্ষেত্রকেও দেখা দরকার, শুধু যে রেখাই দেখবো তার কোনো মানে নেই, ক্ষেত্রগুলোকেও দেখা দরকার। ক্ষেত্র যদি ঠিকঠাক না থাকে পজিটিভ রেজাল্ট দিতেও দ্বিধা হতে দেখা যায় না। ভালো রেখা থাকা সত্ত্বেও অনেক জাতকদের মধ্যে পজিটিভ রেজাল্ট পেতে দেখা যায়। ক্ষেত্র সেই সময়ের মধ্যে ডাউন থাকে বা নিচু প্রকৃতির থাকে বা খুব একটা পাওয়ার দিতে দেখা যায় না, সেই দরুন তো যদি দোষ থাকে অবশ্যই দোষ কাটানোর ব্যবস্থা করবেন, কারণ একটা দোষের কারণে দু চারটি ভালো যে যোগ সেটা কিন্তু আসতে বাধা পড়তে দেখা যায়। তো অবশ্যই বলবো, ঠিক আছে। তবে আপনাদেরকে বিশেষ বিশেষ করে প্রয়াসশীল হয়ে উঠতে দেখা যায়, হয়ে উঠবার চেষ্টা করবেন। সেইটা না হলে কিন্তু রেখা খুব একটা যে কার্যকারী আসতে দেখা যাবে তা কিন্তু না। আপনার যেমন এক্সাম্পল স্বরূপ আপনার বিজনেসের যোগ রয়েছে, আপনি চাকরির পেছনে ছুটেই যাচ্ছেন, 5,000 টাকা 10,000 টাকা চাকরি করে যাচ্ছেন, তাতে কিন্তু কখনোই সফলতা আসতে দেখা যাবে না। হতে পারে আপনি বৃদ্ধ বয়সের মধ্যে বিজনেস খুলে বসছেন, সেখান থেকে বেশ ভালো সফলতা। তো এই ধরনের বিষয়টি কিন্তু হইতে দেখা যায়। আপনার সঠিক পথে আগানোটা দরকার। দ্বিতীয় বিষয়, আপনার প্রয়াসশীল হয়ে ওঠাটা দরকার। আপনি প্রচেষ্টা করছেন না, আপনার বিজনেস লাইন রয়েছে ব্যাপক পরিমাণে, আপনি প্রচেষ্টাই করছেন না, আপনি অন্যের মাধ্যমে সব কিছু চালানোর ব্যবস্থা করছেন। হ্যাঁ, মিডিয়াম চলতে দেখা যাবে, যেই রকমটা আশা করা যায় ততটা কিন্তু কখনোই না। সেই দরুন বললাম আপনাদেরকে প্রচেষ্টাশীল অবশ্যই হয়ে উঠতে দেখা যেতে পারে, হয়ে ওঠবার চেষ্টা করতে হবে, ঠিক আছে। নেক্সট যে বিষয়টি রয়েছে ত্রিশূল সাইন, অর্থাৎ তিনমুখী শাখা। আপনার হাতের মধ্যে যে কোনো রেখা তিনমুখী শাখা থেকে বিভক্তি হতে পারে। তো তার ফল, তার পজিটিভ ফলও দিতে পারে, নেগেটিভ ফলও দিতে পারে। কী ধরনের ফল দিতে পারে চলুন আলোচনা করা যাক এই ভিডিওর মাধ্যমে। যদি দেখেন আপনার ভাগ্যরেখা এই চলেছে গিয়ে কি করেছে, তিন শাখায় বিভক্ত হয়ে গেছে। অধিক পাওয়ারফুল এই ভাগ্যরেখা। এই ধরনের ভাগ্যরেখা হঠাৎ করে প্রাপ্তিযোগ মাঝে মধ্যে নেমে আসতে দেখা যায়। এই ধরনের ভাগ্যরেখা যদি থাকে মান সম্মান প্রচুর বাড়বে সমাজের মধ্যে, ভালো মানসিকতার হয়ে উঠতে দেখা যাবে, প্লাস অর্থের যে যোগ সেটা কিন্তু সমাজের মধ্যে প্রচুর প্রচুর বাড়তে শুরু করবে। বিশ্বাস হচ্ছে না? 100% গ্যারান্টি দিয়ে বলছি। তবে সঠিক আকারে হয়ে উঠতে দেখা যেতে পারে, সঠিক আকারে যদি হয় তবেই। তো যেমন কি দেখুন যে সেই রেখা যদি দোষযুক্ত হয়, সেই রেখা আবারও বলছি দোষযুক্ত হলে কখনো কিন্তু সেটার ভালো রেজাল্ট দিতে দেখা যাবে না। আপনি হয়তো বলতে পারেন আমার হাতের মধ্যে এটা রয়েছে কেন ফলছে না। দেখুন রেখাটা দোষযুক্ত রয়েছে কিনা, ক্ষেত্রটা ঠিকঠাক রয়েছে কিনা, তার উপর ভিত্তি করে কিন্তু বলা হয়ে থাকে। তো অবশ্যই বলবো যদি আপনার ভাগ্যরেখা ঠিক এমনভাবে তিন শাখায় বিভক্ত হয়ে যায়, অধিক পাওয়ারফুল এই ভাগ্যরেখা আপনার যদি থাকে, আপনি ধন্য, সময়ের সঙ্গে সঙ্গে প্রচুর কিছু অর্জন করতে পারবেন। হতে পারে এই সময়টা একটু খারাপ, কিন্তু একটু সময় যেতে দেন, তারপরে দেখবেন। তবে অবশ্যই বলবো শনি ক্ষেত্র খারাপ থাকলে বিশেষ করে ইস্যু বা বাধা দিতে দেখা যায় যে কোনো বিষয়ের জন্য। তো সেই জন্যই শনি যদি ক্ষেত্র খারাপ থাকে প্রতিকার করিয়ে নেবেন। নেক্সট যদি বলি, যদি এই ভাগ্যরেখায় একটি শাখা রবির দিকে, একটি শাখা শনির দিকে, আবার একটি শাখা বৃহস্পতির দিকে চলতে দেখা যায়, এটা অধিক কম জাতকদের মধ্যে দেখা যায়, অধিক অধিক কম, মানে ধরতে পারেন যে হাজারে খুব জোর হলে একজনের হাতের মধ্যে হয়তো দেখা যাবে। যদি এমন হতে দেখা যায় একটি শাখা, আবারও বলছে বৃহস্পতি, শনি এবং রবি, এই তিন দিকে তিনটি শাখা চলে গেছে। বৃহস্পতি যেমন কি আপনাকে দেবে কি জ্ঞান দেবে, সম্মান দেবে, এর পাশাপাশি বৃহস্পতি আপনাকে ভালো মানসিকতা করিয়ে রাখতে পছন্দ করে থাকবে। বৃহস্পতি মানেই কি আপনাকে যে কোনো জায়গায় উঁচু বর্গের করে তুলতে দেখা যাবে, সাহসিকতায় ভরপুর করে তুলবে। এর পাশাপাশি শনি ক্ষেত্রে শাখা যাবার দরুন আপনাকে অর্থশালী করিয়ে তুলবে। শনি ক্ষেত্র মজবুত মানেই স্ট্রং মানসিকতার হয়ে উঠতে দেখা যাবে। এছাড়াও অনেক দিক থেকেই বাধা বিপত্তি কম আসতে দেখা যাবে। আর রবির দিকে যাওয়া মানেও সাহসিকতা বৃদ্ধি করিয়ে থাকবে, সম্মান বৃদ্ধি করিয়ে থাকবে। এর পাশাপাশি সমাজের মধ্যে নাম ডাক, সম্মান, সেই সমস্ত কিছু যেন সময়ের সঙ্গে সঙ্গে অতুলনীয় বাড়াতে সহায়তা করে থাকবে, ঠিক আছে। এমন ধরনের ভাগ্যরেখা যদি আপনার হাতের মধ্যেও থাকে, আমি 100% গ্যারান্টি দিয়ে বলবো আপনি প্রচুর লাকি, আপনি প্রচুর ভাগ্যশালী। তবে অবশ্যই সেই রেখাকে দোষমুক্ত হওয়াটা উচিত। দোষমুক্ত না হলে খুব একটা ভালো রেজাল্ট দিতে দেখা যাবে না, ঠিক আছে। এর পাশাপাশি যদি আপনার হাতের মধ্যে হৃদয় রেখা, এই হৃদয় রেখা তিন শাখাতে বিভক্তি, যেমন কি ধরুন একটা শাখা শনির দিকে চলে গেছে, একটি শাখা বৃহস্পতি, আরেকটি শাখাও বৃহস্পতির দিকে চলে গেছে, হ্যাঁ ভালো মানসিকতার হবে। এইরকম ব্যক্তিবর্গে শিবের প্রতি ভক্তি রাখাটা অধিক পরিমাণে শুভ রেজাল্ট পেতে দেখা যায় অনেক জাতকদের মধ্যে আমি দেখেছি এবং বলেছিও। এর পাশাপাশি এই ধরনের ব্যক্তিবর্গদের দেখা যায় মানসিকতা খুব উঁচু বা হাই লেভেলের হয়ে উঠতে দেখা যায়, সম্মানীয় ব্যক্তির মধ্যে পড়তে দেখা যায়, অর্থশালী ব্যক্তির মধ্যে পড়তে দেখা যায়। এর পাশাপাশি এই ধরনের ব্যক্তিদের মধ্যে মানসিকতা বলুন, প্রেমিক ভাবনা বলুন, চেতনা বলুন, হেল্পিং নেচার বলুন, সমস্ত কিছু যেন হাই লেভেলের বা খুব ভালো লেভেলের হয়ে উঠতে দেখা যায়, ঠিক আছে। আর যদি দেখেন এই হৃদয় রেখায় একটি শাখা শনি, একটি শাখা আপনার হচ্ছে বৃহস্পতি এবং একটি শাখা নিম্ন মঙ্গলের দিকে যেতে, রাগী অ্যাটিটিউড ভাব এই সমস্ত কিছু থাকতে দেখা যাবে। শনির কারণে মাঝে মধ্যে লস হওয়ার মতো যে ব্যাপার সেটা কিন্তু শুরুতে দেখা যেতে পারে। বৃহস্পতির কারণে ভালো মানসিকতার হইতে দেখা যায়, ভেতর থেকে হতে পারে সে কঠোর কিন্তু হতে পারে বাইরে থেকে সে কঠোর, ভেতর থেকে অনেকটা নরম প্রকৃতির, কিন্তু এনার এই মানসিকতার দরুন প্রচুর প্রচুর জায়গায় সমস্যা, প্রচুর প্রচুর জায়গায় ইস্যু অবশ্যই হয়ে উঠতে দেখা যাবে। জেদি, এক জেদি প্রকৃতির, এক ঘেয়াটে, মানে যা করবে সেটা করবেই, করেই রাখবে, এই ধরনের যে ব্যাপারগুলো তাদের মধ্যে সুবিধা হতে বেশি দেখা যায়। এছাড়াও আরও রাগী ব্যক্তিদের মধ্যে কিন্তু এই যে নেগেটিভ সাইন সেটা কিন্তু হয়ে উঠতে দেখা যায়। অনেক ক্ষেত্রে সে তার দরুন কি লসের শিকার হতে দেখা যায় এবং শনির কারণে অর্থশালী বিশেষ বিশেষ বেশি পরিমাণে এদের মধ্যে হয়ে উঠতে দেখা যায়। ঠিক আছে, বুঝতে পেরেছেন তাহলে? ভাগ্যরেখা যদি আপনার হয় তাতে বুঝতে পেরেছেন, আর যদি হৃদয় রেখা হয় তাতেও বুঝতে পেরেছেন। আর যদি হয়ে উঠতে দেখা যায় ব্রেন লাইন, তাহলে কি হবে? যদি দেখেন আপনার হাতের মধ্যে ব্রেন লাইন তিন শাখায় বিভক্ত হয়েছে, একটি শাখা উপর দিকে চলে গেছে, যদি এটি হৃদয় রেখাতে টাচ করে বৈবাহিক লাইফ একটু ইস্যুযুক্ত করিয়ে তুলবেই তুলবেই তুলবে। আর যদি এটি দেখা যায় যে বুধের দিকে চলে গেছে, নর্মালভাবে বুধের দিকে চলে গেছে, আর একটি শাখা মঙ্গলের দিকে, আরেকটি শাখা চন্দ্রের দিকে চলে গেছে, তো এই ধরনের যে রেখা সেটা কিন্তু অনেক অংশে শুভ। যদি আপনি ব্যবসায়ী হয়ে ওঠেন, দেখা যেতে পারে বিজনেসের ক্যাপাসিটি বলুন বা বিজনেসের উন্নতি বলুন, এর পাশাপাশি ব্যক্তিবর্গের সাপোর্ট বলুন, সব কিছু কম বেশি ওভারঅল ভালো পেতে দেখা যায়। সময়ের সঙ্গে সঙ্গে উন্নতিশীল জায়গায় অবশ্যই যেতে দেখা যায় এরকম জাতকদের। তাদের মস্তিষ্ক তুখার হয়ে উঠতে দেখা যায়, কি কোন সময় কি করতে হবে সমস্ত কিছু ভাবনা চিন্তা প্রখরভাবে করতে দেখা যায় এবং সময়ের সঙ্গে সঙ্গে কি কার সঙ্গে কিভাবে কি সব বিষয় আদায় করে নিতে হবে সেই সবও বেশ ভালো পরিমাণে বুঝতে তাদের সক্ষম হয়ে উঠতে দেখা যায়। ঠিক আছে, তো ওভারঅল যাদের দেখুন এই হৃদয় রেখা বলুন, সে ভাগ্যরেখা বলুন বা মস্তিষ্ক রেখাই বলুন না কেন, যদি ভালো অবস্থায় থাকে অবশ্যই ভালো রেজাল্ট পেতে দেখা যাবে। তবে অবশ্যই দেখবেন যে ক্ষেত্রগুলো কেমন রয়েছে, ক্ষেত্র খারাপ থাকলে রেজাল্ট কিন্তু খুব একটা ওভারঅল পেতে দেখা যায় না। ঠিক আছে, নেক্সট সর্বশেষ যেটি রয়েছে জীবনরেখা। জীবনরেখা যদি আপনার তিন শাখায় বিভক্তি হয়ে যেতে দেখা যায় তাহলে কি হবে? তো জীবনরেখা যেমন কি ধরুন একটি চলে গেছে শুক্রের দিকে, একটি চলে গেছে চন্দ্রের দিকে এবং নর্মালভাবে চলেছে আরেকটি শাখা। তো এই তিন মুখে তিনটি শাখা যদি হইতে দেখা যায় এরা ভ্রমণশীল হবেই, ভ্রমণশীল হবেই। এদের মাঝে মধ্যে ভ্রমণ করবার ইচ্ছে থাকবে, হয়তো কম বয়সে না হলেও একটা সময়ের পর থেকে প্রচুর প্রচুর ভ্রমণশীল হইতে দেখা যায়, প্রচুর প্রচুর ভ্রমণও করে থাকে এরকম জাতকেরা। এবং এদেরও দূর থেকে অর্থ ইনকামের প্রবণতা, এদেরও বিদেশে যাবার মতো যে প্রবণতা সেটা থাকতে দেখা যায়, লোকালয়ের মধ্যেও ঘোরবার মতো যে প্রবণতা সেটাও কিন্তু থাকতে দেখা যায়। ওভারঅল এরাও সময়ের সঙ্গে সঙ্গে ধার্মিকতার মধ্যে যুক্ত হতে দেখা যায়, বেশ পরিশ্রমী জীবন এদের হয়ে উঠতে দেখা যায় এবং দীর্ঘ বয়স অবধি এদের কিন্তু সংঘর্ষ করে চলতে হয়। ঠিক আছে, এইরকম মানসিকতার বা এইরকম যাদের হাত থাকে তারা কিন্তু শেষ বয়সের মধ্যে প্রচুর সফল হয়ে উঠতে দেখা যায়। যদি পেছনের দিকে তাকায়, পেছন দিকে যদি তাকায় তারা ভাবে যে আমি কি ছিলাম আর কি হলাম, কোথা থেকে নিজেকে কি পরিবর্তন করলাম, প্রচুর শখ সমৃদ্ধি বা বলতে পারেন যে আয় উন্নতি নিজ লাইফের মধ্যে ঘটাতে সক্ষম হয়ে থাকে। আর একটি বিষয়, যে জাতকেরা চান নিজের হাত থেকে দেখাতে, উপরের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। সেখানে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে বুকিং প্রসেস ফলো করে আপনারা কিন্তু নিজের হাত থেকে দেখাতে পারেন। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।